কোরআনের পাখির কথা মনে পড়ে গেল। কোরআনের সেই পাখি, আল্লাহু আকবার, মনে হচ্ছে ওয়াজটা বাজতেছে কানের মধ্যে। কেমন মানুষ হারিয়েছি আমরা। এই জালিমেরা ষড়যন্ত্র করে তাকে শাহাদাতের দরজায় ঠেলে দিয়েছে। যাকে ষড়যন্ত্র করে যাকে ষড়যন্ত্র করে অন্যদেরকে হত্যা করেছে, বিচারক নামধারী কুলাঙ্গারেরা জুডিশিয়াল কিলিং করেছে, আর আল্লামা সাঈদী কোরআনের পাখি তাকে ষড়যন্ত্র করে ডাক্তারের হত্যা করেছে। কোরআনের পাখির কথা মনে পড়ে গেল। কোরআনের সেই পাখি যাকে ষড়যন্ত্র করে যাকে ষড়যন্ত্র করে অন্যদেরকে হত্যা করেছে, বিচারক নামধারী কুলাঙ্গারেরা জুডিশিয়াল কিলিং করেছে, আর আল্লামা সাঈদী কোরআনের পাখি তাকে ষড়যন্ত্র করে ডাক্তারের হত্যা করেছে। সেই কোরআনের পাখি, সেই কোরআনের পাখি, তার একটা ওয়াজ, চিটাগাংয়ের ওয়াজ, আরে এখনো মনে পড়লে চোখ দিয়ে পানি ধরে রাখতে পারি না। এই জিকির ওয়াজ যাকিরিন আল্লাহ কাসীরা ওয়াজ যাকিরাত, আশির দশকে তিনি এই চট্টগ্রামে একটা বক্তব্য দিয়েছিলেন। তখন তো আর ভিডিও ছিল না, অডিও ছিল। আরে সেই ওয়াজ শুনে চোখের পানি ধরে রাখতে পারছে এরকম লোক নাই। আমাদের ওয়াজ এক শ্রেণীর লোক শোনে, আল্লাহর ওলি, আল্লাহর ওলি, আল্লাহর ওলি কোরআনের পাখি, তার ওয়াজ সব শ্রেণীর লোকেরা শুনত। তিনি এই ব্যাখ্যাটা এইভাবে করেছিলেন, আল্লাহর জিকির সব সময় চলবে, নামাজ সব সময় পড়া যায় না, কিছু কিছু সময় নামাজ পড়া মাকরু, কিছু কিছু সময় নামাজ পড়া হারাম, কিছু কিছু সময় নামাজ জায়েজ নাই। সব সময় নামাজ পড়া যাবে না, সব দিনে রোজা রাখা যায় না, আবেগ দিয়ে ইসলাম চলে না, শরিয়ত দিয়ে চলে। সব আমল সব সময় করা যায় না, কিন্তু একটা আমল আছে দিন রাত চব্বিশ ঘন্টা সব সময় করা যায়। ওই আমলটার নাম হলো আল্লাহর জিকির। কতক্ষণ করা যায়? চব্বিশ ঘন্টা। উনি উদাহরণ দিয়েছিল, ও মুসলমান, তুমি অফিসে গেছো, অফিসে গিয়ে আল্লাহু আল্লাহু বলা লাগবে না, ওই অফিসে গিয়ে আল্লাহ তোমার দিলের মধ্যে থাকবে। কোন একটা অসহায় মানুষ যদি আসে, স্যার আমার ফাইলটা আটকে আছে এক সপ্তাহ, তুমি ধমক দিয়ে তাকে বলো তোমার ফাইল এই টেবিল থেকে ওই টেবিলে কেমনে যাবে, ফাইলের তো হাত নাই পাও নাই, তুমি ফাইলের নিচে একটা চাকা লাগাও, এই টেবিল থেকে ওই টেবিলে চলে যাবে। লোকটা অসহায় মানুষ, স্যার চাকাটা লাগাবো কেমনে? এই বেটা বেউকুফ, কিছু বোঝো না, কেমনে লাগাইতে হয়, পয়সা লাগবে। বেচারা গরিব মানুষ, ছাগল বেচে, গরু বেচে, বউয়ের কানের দুল বেচে, তারপরে ওই ভণ্ডটার জন্য, ওই প্রতারকের জন্য ঘুষের টাকা নিয়ে আসছে ফাইলের নিচে কি লাগানোর জন্য, চাকা লাগানোর জন্য। মাসটা হলো রোজার মাস। মাসটা কোন মাস? আল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর ওলির কথা, কবরে শুয়ে আছে পিরোজপুরে, আমার মনে হচ্ছে ওয়াজটা আমার কানের মধ্যে বাজতেছে। আল্লাহু আকবার, মনে হচ্ছে ওয়াজটা বাজতেছে কানের মধ্যে। কেমন মানুষ হারিয়েছি আমরা। এই জালিমেরা ষড়যন্ত্র করে তাকে শাহাদাতের দরজায় ঠেলে দিয়েছে। আল্লাহ, উনি সে ওয়াজটা এখনো মনে আছে। রোজার দিনে নিয়ে আসছে কিসের টাকা? কিসের জন্য? ওই ফাইলে চাকা, এই টেবিল থেকে ওই টেবিলে যাবে চাকা লাগানোর জন্য। আর শুনি আবার মুসল্লি উজু করতেছে, স্যার নিয়ে আসছে। এই বেটা বেওকুফ নাদান, রোজার দিন আমি উজু করে নামাজে যাব, ওই টাকা কি হাত দিয়ে ধরা যায়? শেষে ডয়ারটা খুলে দিছে, কোথায় দে? ডয়ারে দে। শেষে লোকটা কইছে, স্যার আপনার কথা শুনে আমার একটা বইয়ের একটা কথা মনে পড়ছে স্যার। কি কথা? কয় যে একজন ভাদ্র মাসের আম, ভাদ্র মাসের আম চিনেননি? উপর দিয়ে মিষ্টি থাকে, মাগার আঠির সাথে কি থাকে? টক। এইটা দিয়া যদি আপনি দুধ দিয়া খেতে যান তাহলে এইটা গোপাল ভাগ, খিসা পাক, ফজলি ল্যাংড়ার মতো। এই ভাদ্র মাসের আমের স্বভাব চরিত্র হলো ও যতই হোক আঠির সাথে একটু কি থাকবে। এ যখন দুধের সাথে মিলাইছে স্যার, দুধটা ফেটে গিয়া বাচ্চাদের আমাশার পায়খানার মতো হয়ে গেছে। বেচারা খেতে গিয়া কয়েক লোকমা খেয়ে, বেচারা কয়েক লোকমা খেতে গিয়ে বউকে ডাক দিয়েছে। বউকে ডাক দিয়ে বলছে, শোনো একটা চামিচ নিয়ে এসো। বউকে, আপনি তো হাত দিয়ে খাচ্ছিলেন, আবার চামচের দরকার কি? কয় না না, এতক্ষণ তো খাইতেছিলাম, আমের সাথে দুধটা এরকম ফাটা ফাটছে, একদম আমাশার পায়খানার মতো মনে হয়, হাত দিয়ে খাইতে ঘৃণা করতেছে, এই জন্য কি দিয়ে খাবো? চামিচ দিয়ে খাবো। তো কেমন ভদ্রলোক যে হাত দিয়া খাইতে ঘৃণা করে কিন্তু চামচ দিয়ে খাইতে ঘৃণা, তার তো পায়খানা থেকে গু তুলে দিলেও সে চামচ দিয়ে খেতে পারে। তো উনি এই জিকিরের ব্যাখ্যাটা করতে গিয়ে আল্লাহু আকবার, আজও কানে বাজতেছে। আল্লাহ সেই ওলির বলছিল জিকির এমন একটা ইবাদত, দিনে করা যায়, রাতে করা যায়, সকালে করা যায়, সন্ধ্যায় করা যায়, লাঙ্গল জোয়াল নিয়ে খেতে গিয়ে করা যায়। যখন লাঙ্গল নিয়ে খেতে গিয়া আল্লাহ জিকির যখন তুমি করবে, তোমার লাঙ্গলটা অন্যের আইলের মধ্যে ঢুকে যাবে না, অন্যের ক্ষেতের মধ্যে ঢুকে যাবে না। তুমি অফিসে যখন চেয়ারে বসে আল্লাহর জিকির তুমি হৃদয়ের ভিতরে রাখবে, ওই জায়গা গিয়ে পাগড়ি মাথা দিয়ে আল্লাহু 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 এরকম জিকির করা লাগবে না। ওই জায়গায় জিকিরটা থাকবে কোথায়? কলবের ভিতরে থাকবে। ওই জায়গায় তোমার দ্বারা কোনো মানুষ নির্যাতিত হবে না, জুলমের শিকার হবে না। এই জন্য জিকিরের ইবাদত।